কি ও সুর ভাই, আমার বোর স্যামসাং মোবাইলটা চুরি করে লয়ে গেলা। তিন চার মাস আগে পাঠাইছিলাম, ছয় জিবি র্যাম আছিল, একশো আঠাইশ জিবি মেমোরি কার্ড আছিল, স্যামসাং এ ফিফটিন। সমস্যা নাই, আমার বোর মোবাইল চুরি করে নিয়ে গেছো, আমি আর একটা কিনে পাঠাইছি ডাবল। আগেরটা ছিল স্যামসাং ফিফটিন, এখন Samsung sixteen, memory double, RAM double. এখন নিলে এরপর আইফোন বোর জন্য পাঠাবো, আইফোন বোর জন্য আইফোন পাঠাবো। বিস্তারিত ভিডিওটা দেখেন।
ফয়সালের আব্বু, মোবাইলটা তুমি আমাদের গিফট করছো, দেড় মাস হয়েছে মোবাইলটা চুরে নিয়ে গেছে। এখন একটা মোবাইল লইলাম গতকাল। মোবাইলটা অনেক সুন্দর, অনেক ভাল লাগতেছে মোবাইলটা, অনেক সুন্দর। তোমার অসংখ্য ধন্যবাদ। আর যে চুরে এই কাজটা করছে, আল্লাহ হেরে হেদায়ত করুক। আমি বদুয়া দিই না, আমার খুব কষ্টে লাগছে, আমার খুব সহে জিনিসটা নিয়ে গেছে। এখন কষ্ট দূর হয়ে গেছে। তুমি আমার মনটা খুশি করে দিলে একটা মোবাইল দিয়া, অনেক ভাল লাগতেছে মোবাইলটা। আজকে দুই দিন তো তোমার সাথে কথা বলি অনেক শান্তি লাগে। প্রায় দেড় মাস দিয়ে কথা বলতে খুব সমস্যা হয়। তোমার অসংখ্য ধন্যবাদ।